শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন দেখো এখানে প্রচুর বাজার চলছে সকাল থেকে। তো এখানে গম কাটছে, তার জন্য এখানে প্রচুর ধুলো উড়ছে। তো এখানে দেখো এখন লাইন এসেছে। তো দেখো চারিকুলাসটা শান্ত কি করেছে, চলো তোমাদের একটু দেখাই। এখানে দেখো শান্ত আকাশ করতেছে। এখানে আগে দেখতে পেরেছো এখানে ভিজানো কমপ্লিট, শান্ত ভিজিয়ে দিয়েছে টিনের উপর দিয়ে, অনেক গন্ধা। তো এখানে দেখো জলটা ভরতে রেখে গেছে, মোটর চলছে, লাইন এসেছে। আর এপাশে আমি কি কাজ করছি চলো একটু সবাইকে দেখাই। এ পাশে দেখতে পাচ্ছ পেঁয়াজ রসুন সবকিছু গুছানো হয়ে গেছে। আর এখানে দেখো খাড়া কাটছি, এটা খাড়া। আর চলো মশলাটা কিসের জন্য হচ্ছে এটা দেখতে পাবে। আর এটা হলো চুই, তো এটা আমি নিয়ে নিয়েছি। আর এখন বিকাল থেকে যেটুকু কাজ করব সেটুকু সবার সঙ্গে একটু শেয়ার করব। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, মজা পাবে। আমাদের ঘর দুয়ারটা একটু অনেক বড়, তো দেখো আমি ঝাড়ু লাগানো শুরু করে দিয়েছি। এখানে দেখো আবার আংনায় ঝাড়ু লাগানো শুরু করেছি, আংনাটা কুড়ো করা প্রায় হয়ে গেছে, দেখতে পেরেছো। আর এ পাশে দেখতে থাকো বাজার কি করে নিয়ে এসেছে, চলো সবাইকে একটু দেখাই। এটা হলো তেল, এর ভিতরে আছে কি চলো একটু দেখাই। এর ভিতরে আছে দেখো মটর, আস্ত মটর, পান, আর এখানে কুমড়ো, আর এর ভিতরে আছে তরমুজ, এটা হলো তরমুজ, আর এখানে আছে আলু। ব্যাস এটাই আজকের বাজার ছিল। এখানে দেখো ঝাড়ু লাগাইছি, তো দেখো অনেক ছাপ হয়ে গেছে। আর এখানে দেখো বর্তন ধুতে আমি বসে গেছি। তো চলো আমি ধীরে ধীরে বর্তনগুলো একটু ধুই। আর দেখো জল লাগিয়ে এটা হলো মোটর চলছে এখানে, তো আমি জল ভরে রাখছি সব কিছু, কারণ মোটর থাকলে আমি সব কিছুই ভরে রেখে দেই। এখানে আমি থালপাত্র ধুচ্ছি। এখানে আমার বিকালের কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে বিকালে গা ধুচ্ছি, কারণ আজকে প্রচুর ধুলো উড়েছিল, গায়ে গিয়েছিল। আমি এখানে একটা কাজ করছিলাম তার জন্য। তো এখন আমি গা ধুতে যাচ্ছি, সব কাজ কমপ্লিট। এখন শুধু গা ধোয়া, পুজো দেওয়া, রান্না করা, ব্যাস। তো আমি স্নান করে এসে একবারে দেখা হচ্ছে সবার সঙ্গে। এ পাশে দেখতে পাচ্ছ আমার স্নান করা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এক বালতি কাপড় ধুয়ে দিয়েছি, কারণ এই সময় কাপড়টা ধোয়া হচ্ছে না সকালে, কারণ প্রচুর হাওয়া চলছে, প্রচুর বাতাস চলছে, তার জন্য রাত্রে রাত্রে কাপড়টা ধোয়া হচ্ছে। এখনও কিছু কাপড় বাকি আছে, কিন্তু আজকে কাপড়টা আর ধুয়ে পারছি না। তো এখন স্নান তো করা হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে কাপড়টা ধুয়ে। তো এখন পূজা দেবো, পূজা করে একবারে সবার সঙ্গে দেখা হচ্ছে। পেঁয়াজ, রসুন, আদা কুচি, কাঁচা লঙ্কা, এটা হবে মশলা। আর এখানে সাথে দেব, এটা হলো দেখতে পাচ্ছ মশলা, জিরে আছে। এটা দেওয়ার কারণ হচ্ছে মাংসটা একটু টাইট টাইট হবে। আর এখানে পিসা আছে ধনে গুঁড়ো আর হালকা একটু শুকনো মরিচ, হলদি, লবণ, এটা তো পরে যাবে। সাথে একটা টমেটো নিয়ে নেবো। তো এটা একদম পেস্ট করে একবারেই দেখা হচ্ছে সবার সঙ্গে। এখানে দেখতে পাচ্ছ কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি কটা সলিড মাংস নিয়ে নিয়েছি। তো এখানে একটু লবণ আর হলদি লাগিয়ে নিয়েছি। এখন এটা একটু ভাজি করে, একটু না একটু কড়া করে ভাজি করব, ভাজি করে এটা খাবো। তো এটা সলিড মাংস তেমন বেশি কেউ খায় না, তো আমি ভাবছি এরকম করে নিলে সবাই খাবে। আর কেউ বাড়ি বানিয়ে খেয়ে দেখবে, অনেক টেস্টি।
তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দেবো একটু। তো এখানে দেখতে পাচ্ছ আমার চিকেনটা ভাজি হয়ে গেছে, কত সুন্দর লাগছে এটা খেতেও, সত্যি অনেক সুস্বাদু হয়েছে। তো দেখো ভাজিটা অনেক সুন্দর হয়েছে। এ পাশে দেখতে পাচ্ছ আমি সালাডটা কেটে রেডি করে রেখেছি।
মাংস দেখো পুরো লেগ, আর আমরা সবাই মিলেও খেতে বসে গেছি, অনেক এনজয় করছি। কার কার লোভ হচ্ছে প্লিজ বলো।
বন্ধুরা দেখতে পেরেছো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।